একবার শেখসাদী রহমতুল্লাহ আলাইহি এক বাদশার দরবারে যাচ্ছিলেন। তো পথিমধ্যে তিনি রাত্রি যাপনের জন্য এক বাড়িতে গেলেন। তো তার সাদা পোশাকের জন্য, অর্থাৎ সাদা সিধা ওরকম বেশভূষা ছিল না, এরকম পোশাকের জন্য ওই বাড়িওয়ালা তার জন্য খুব সামান্য খাবারের আয়োজন করলেন। তো শেখসাদী বিষয়টা বুঝতে পারলেন এবং তিনি রাত্রি যাপন করলে পরের দিন বাদশার দরবারে চলে গেলেন। তো সে বাদশার দরবারে বাদশাহের জন্য কিছু কবিতা রচনা করলেন এবং বাদশার মনোরঞ্জন করলেন। তো বাদশাহ তার জন্য রাজকীয় পোশাক এবং অনেক দামি জহরত, হীরা এগুলি দান করলেন খুশি হয়ে। তো তিনি পুনরায় আবার বাড়ির দিকে ফিরছিলেন এবং সে ওই বাড়িতে পুনরায় আবার রাত্রি যাপন করলেন। তো এবার তার রাজকীয় পোশাক দেখে, অর্থাৎ বাদশার দেওয়া উপহার যে পোশাক ছিল সেগুলি সে পরিধান করেছে এবং ওই পোশাক যখন তার গায়ে দেখলেন, এবার বাড়িওয়ালা তার জন্য একটু ভিন্ন ধরনের খাবার আয়োজন করলেন এবং তার জন্য রাজকীয় খাবারের আয়োজন করলেন। শেখসাদী রহমতুল্লাহ আলাইহি রাজকীয় খাবার দেখে এই খাবারগুলি তিনি তার পোশাকের যে জামার পকেট ছিল সেই পকেটে ভরতে শুরু করলেন। তো এই দেখে বাড়িওয়ালা খুবই অবাক হলেন এবং তিনি বলতে শুরু করলেন যে এত সুন্দর খাবার আপনি কেন পকেটে ভরছেন? তো শেখসাদী রহমতুল্লাহ আলাইহি বললেন যে তুমি মনে করে দেখো যে আমি গতকাল রাত্রে তোমার বাসাতে রাত্রি যাপন করেছি এবং তুমি আমার সাথে কী আচরণটাই না করেছিল আমার সাদা সিধা পোশাক দেখে। তো আজকে এই রাজকীয় পোশাক দেখে তুমি আমার জন্য খুব ভালো খাবারের আয়োজন করেছো। তো মূলত এর এই খাবারের হকদার হচ্ছে এই পোশাক। তো এতে করে ওই বাড়িওয়ালাটি খুব লজ্জিত হলেন এবং শেখসাদী রহমতুল্লাহ আলাইহির কাছে তিনি ক্ষমা প্রার্থনা করলেন। তিনি বললেন যে আমার এরকম ভুল আর হবে না। তো আমাদের জীবনেও আমরা যারা মানুষের বেশভূষা দেখে বিচার করি, আমাদের মোটে উচিত নয় মানুষের বেশভূষা দেখে বিচার করা, এবং আমাদের উচিত যে তার প্রকৃত যে মেধা আছে এবং যে যতটুকু সম্মান প্রাপ্য তাকে ততটুকু সম্মানই প্রদান করা। তো এরপরে শেখসাদী রহমতুল্লাহ আলাইহি তিনি তার নিজের বাসায় চলে গেলেন। তো এই ঘটনা থেকে আমরা এই শিক্ষায় উপনীত হই যে অর্থাৎ মানুষের বাহ্যিক পোশাক এবং অনেক কিছু আছে যেগুলি দেখে আমরা তাদের কদর করি, সম্মান করি, কিন্তু একজন প্রকৃত ব্যক্তিকে এবং প্রকৃত যোগ্য ব্যক্তি যারা আছেন তাদেরকে কিন্তু আমরা সম্মান করি না। এতে করে কিন্তু আমাদের সমাজে দেখা যায় যে যোগ্য লোক যোগ্য স্থানে বসে না। এতে করে আমাদের সমাজে দেখা যায় অনেক অদক্ষ অযোগ্য লোক সমাজের এমন স্থানে বসেছে, তাদের দ্বারা সমাজ ক্ষতির সম্মুখীন হয় এবং দেশের এতে করে নানান ক্ষতির সম্মুখীন হয়। এবং আমরা যখন তাদের কাছ থেকে সেবা নিতে যাই, সেবা তো পাই না, বরং আরও প্রবঞ্চনা, বঞ্চনা এবং গঞ্জনার শিকার হই। তো আমাদের উচিত পোশাককে সম্মান না করে মানুষের প্রকৃত মেধাকে সম্মান করা। আমরা যদি মানুষকে তার প্রকৃত সম্মানটুকু করতে পারি তবে পৃথিবী ফুলে ফলে সুন্দর হয়ে যাবে এবং কোনো হানাহানি মারামারি থাকবে না এবং কোর্ট কাছারিরও প্রয়োজন হবে না এবং শান্তি সম্প্রীতিতে পৃথিবী ভরে উঠবে।